أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبني حسابا يسيرا. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الفلسراط وقنا عذاب سكرة الموت وقنا عذاب يوم القيامة. رب العالمين, আয় আল্লাহ, গতকাল দুপুর থেকে নিয়ে এই পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে সব আলোচনা আমাদেরকে আমাদের কবুল করেন। আয় আল্লাহ, আমাদের জীবনে জানা অজানা কবিরা সগীরা জাহিরি বাতিনি শিরিক বিদআত ইচ্ছা অনিচ্ছায় বুঝিয়া না বুঝিয়া ভুলে না ভুলে আল্লাহ যত ধরনের গুনাহ হয়েছে সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করিয়া দেন। বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত হাজার মন মাটির নিচে শায়িত আছে আল্লাহ প্রত্যেকের আরওয়াহে আমাদের দুয়ার হাদিয়া কিনে পৌঁছায় দেন। আয় আল্লাহ, আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন। আমাদের সকলকে গুনাহমুক্ত জীবন দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, এই জামিয়া মুর্শিদিয়া দারুল উলুম মাদ্রাসাকে আপনি কবুল করিয়া নেন। এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখেন। আয় আল্লাহ, এই মাদ্রাসার সকল আসাতিজায়ে কেরামকে কবুল করিয়া নেন। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসার সকল ছাত্রদেরকে কবুল করিয়া নেন। প্রত্যেকটি ছাত্রদের আব্বা আম্মাকে কবুল আর মঞ্জুর করিয়া নেন।
আয় আল্লাহ তাআলা, এই এলাকার আশপাশ যত এলাকা রয়েছে সকল এলাকাকে আপনি কবুল করিয়া নেন। এই মাদ্রাসাকে জরিয়া করে আল্লাহ নাজাতের ফয়সালা করিয়া দেন। এই এলাকার মধ্যে আপনি খাস রহমত নাজিল করেন। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসা থেকে আয় আল্লাহ হাফেজ কোরআন আলেম তৈরি করেন। রব্বুল আলামিন, গতকাল থেকে নিয়ে এই পর্যন্ত যেই সমস্ত মা বোনেরা, বাবারা, মুরব্বীরা আয় আল্লাহ দান করলো, সকলের দানকে আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে মাওলা আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ সালাম সোনার মদিনায় পৌঁছায় দেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলের খাতির আমাদের দোয়াখানি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আসমানি জিসমানি আযাব গজব বিপদ আপদ থেকে আমাদের সকলকে হেফাজত করেন। বাংলাদেশের উপর আপনি খাস রহমত নাজিল করেন। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানকে এক আর নেক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين. آمين آمين. وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته.